এই তো লিখেছি যে অনার্স মাস্টার্স যারা করেছে তাদের মধ্যে দর্শন জ্ঞান না থাকার কথা। তারা কিন্তু একটা বিষয়ে অনার্স করেছে, মাস্টার্স করেছে, তার মানে সেই বিষয়ে তাদের একটা জ্ঞান আসছে। কিন্তু ধরেই নেওয়া যায় যে দর্শন জ্ঞান আসেনি। এরকম ক্ষেত্রে একটা বিষয় হলো যে সেই ব্যক্তিটাই কিন্তু একটা বিচারে যাচ্ছে, স্বামী স্ত্রীর গন্ডগোল হয়েছে, সেখানে একটা বিচারে যাচ্ছে। সে খেয়াল করেছে যে স্ত্রীর সব দোষ অথবা স্বামীর সব দোষ, কিন্তু সে কিন্তু ওই জ্ঞানের অধিকারী না। যতক্ষণ না সে দর্শনে পারদর্শী হবে ততক্ষণ সে বুঝবে না। কারণ স্বামী ঘরের ভেতরে তার স্ত্রীর সাথে কি আচরণ করে, মারে কিনা, বা ঘরের মধ্যে স্ত্রী তার স্বামীকে অত্যাচার করে কিনা বা কি করে, সেটা কিন্তু বাইরে থেকে দেখার সুযোগ নাই। তারপরেও আপনি দেখতে পারবেন যদি আপনার মধ্যে দর্শন জ্ঞান থাকে। সেটা একটা মাত্রা, সক্রেটিসের মতো, রবীন্দ্রনাথের মতো, নজরুলের মতো, অ্যারিস্টটল, প্লেটো এদের মতো। তো সেই জ্ঞানটা যখন আপনার অর্জন হবে, সেই ইনসাইট তৈরি হবে, দর্শনের যে দৃষ্টি আপনার মধ্যে তৈরি হবে, তখন আপনি কথা শুনলেই আপনি ধরতে পারবেন যে বাস্তবে কথাগুলো সত্য কিনা, ঠিক কিনা, ভালো বা মন্দ কিনা। সেই জিনিসগুলোর একটা জটিল প্যারামিটার আপনার মধ্যে তৈরি হতে হবে, যেটা কিন্তু দর্শন আপনাকে দিবে। ফলে বিচারে গিয়ে দেখা যাচ্ছে যে যাকে আপনি শাস্তি দিলেন সে শাস্তি পাওয়ার কথা না, সেই কিন্তু অত্যাচার করেছে। যেমন ধরেন একটা নারী যখন সে থানায় গিয়ে কমপ্লেন করে যে তার স্বামী তাকে মারে বা নানান ধরনের অভিযোগ করে, তখন ধরেই নেওয়া হয় যে সে নারী অত্যাচারিত। আসলে কিন্তু সে নারী অত্যাচারিত না। যে নারী নিভৃতে কষ্ট করে তার স্বামীর অত্যাচার সহ্য করে থাকে, কাউকে বলে না বা প্রতিবেশী কিছু জনকে বলে প্রয়োজনে, কিন্তু বিচার নেয় না বা স্বামীকে শাস্তি দেওয়ার জন্য পরিকল্পনা পরিচর্যা করে না, সে কিন্তু ওই বিচার দিতে যায় না। কিন্তু বিচার দিতে সেই যায় যে নিজে অত্যাচার করে। একটা এটিএন বাংলা বা চ্যানেল থেকে যেটা আসছিল যে প্রায়শই স্ত্রী চিৎকার করে যে বাঁচাও বাঁচাও, তখন গ্রামের এলাকার মানুষ বা পাশের মানুষগুলো গিয়ে একটা মিটমাট করে। একটা সময় তাদের সন্দেহ হলো যে সম্ভবত স্বামীকে ফাঁসায় স্ত্রী। সত্যিই তাই হলো, এটা ধরা পড়ে গেল। আসলে তার স্বামীকে অত্যাচার করে, তারপরে সে চিৎকার করে বলে যে আমাকে বাঁচাও বাঁচাও। তার সন্তানটার বয়স বোধহয় তিন বছর, চার বছর, পাঁচ বছর এরকম। সে মেয়েকে জিজ্ঞেস করে, সেও বলে যে আমার বাবা আমার মাকে মারে। আসলে কিন্তু উল্টা।
আবার উল্টাটাও ঘটে। রাজশাহীতে খুব জোরে মিউজিক বাজায় প্রতিদিন একটা সময়ে, তখন ছেলেরা ছাদে উঠেছে, এমনিতেই উঠে দেখছে জানালা দিয়ে যে তার স্বামী তার বউকে মারছে, কিন্তু ওর চিৎকার যাতে কেউ না শুনতে পায় সেজন্য সে মিউজিক বাজাচ্ছে জোরে ভলিউম দিয়ে। তো এটা আপনি ছাদ থেকে দেখে ফেললেন, ফাইন, কিন্তু আপনি বিচারক, আপনি অনার্স মাস্টার্স পাশ করে গেছেন, আপনি কিভাবে দেখতে পাবেন? তার মানে হলো যখন একজন জেলে আছে, সে যে ফোনে কথা বলছে সেটা শুনে দারোয়ান বুঝতে পারে যে আসলে এ ফেসে গেছে, খুনি না, ফেসে গেছে। তো এই যে বুঝতে পারার ব্যাপারটা সরাসরি যদি হয় তাহলে খুব সহজ। একটা যে গেটম্যান জেলের, সেও বুঝে ফেলছে কে আসামি, কে নির্দোষ, কে অপরাধী। কিন্তু সে জাজ, মহামান্য যে জাজ, সেও ভুল করতে পারে, যদিও সে এভিডেন্সটাকেই গুরুত্ব দেয় যে কে কোন সাক্ষী দিচ্ছে, কে কি বলছে। আবার সে যদি সেরম দার্শনিক হয়ে যদি সঠিকটা বলে আর সেটার জন্য যদি প্রমাণ না দিতে পারে যে স্বামী বউকে মারে, বউকে মারে, বউকে মারে, আসলেই কিন্তু বউ স্বামীকে মারে, এটার এভিডেন্স ছাড়া তো কেউ মেনে নিবে না। কারণ কেউ তো জানে না যে সে জাজ অতিমাত্রায় দার্শনিক, তার দৃষ্টিতে সবকিছুই দেখা যায়। যদি আপনি ইন্টারনেটে এআই, চ্যাট জিপিটি এই ধরনের জিনিসগুলোর মধ্যে আপনি যদি যান, তারাও কিন্তু সবকিছু বলে দিবে। তার মানে high intelligence, high philosophical insight তার মধ্যে ঢোকানো আছে। তাহলে আমরা যে বিচারগুলো হচ্ছে অধিকাংশই আসলে রং হওয়ার সম্ভাবনা আছে। যে অত্যাচারিত হলো সে বিচারে গিয়ে আরো অত্যাচারিত হলো। তাহলে এখান থেকে বাঁচানোর জন্য আমাদের একটা বড় ধরনের চর্চা দরকার। তবে সবার ক্ষেত্রে এটা দরকার নাই। পৃথিবীতে আটশো জন হয়তো সক্রেটিস আছে, মহাজ্ঞানী, মহাদার্শনিক আছে, তাদের কাউকে পিক করতে হবে, বা আশেপাশে একটা অনেক ট্যালেন্টেড, অনেক দার্শনিক, অনেক কিছু। তার মানে এগুলো একটু বোঝার ব্যাপার আছে যে করোনা ভাইরাসের টিকা যারা বানিয়েছে তারা দার্শনিক না, রবীন্দ্রনাথ দার্শনিক। এখন সে মেডিকেল সায়েন্স নিয়ে কাজ করেনি, কিন্তু তাকে যদি দু এক মাস সময় দেওয়া হয়, সে মেডিকেল সায়েন্স নিয়ে কাজ করে সে এমন ভ্যাকসিন বানাতো যে সত্যিকার অর্থে করোনা ভাইরাসের ভ্যাকসিন কাজে লাগে। এর কারণ হলো আমরা যে বুঝতে পারি না কে মহাজ্ঞানী। কারণ মহাজ্ঞানী বলতে বিশ পার্সেন্টের নিচে যাদের জ্ঞান সীমিত, অতি অল্প জ্ঞান, নেশাখোর, ওদেরকে আমরা পাগল ধরি এবং সেটা সঠিক।
কিন্তু আর একজন যে আশি পার্সেন্টের উপরে ইন্টেলিজেন্ট, রবীন্দ্রনাথ, সক্রেটিস, অ্যারিস্টটল, এরা, তাদেরকে আমরা সাধারণত জীবদ্দশায় চিনতে পারি না। তারা সব বুঝে, কিন্তু যখন যে কথাটা বলে অন্যদের ক্ষেত্রে একটু অযৌক্তিক মনে হয়, জ্ঞানহীন মনে হয়, নির্বুদ্ধিতা মনে হয়। বাস্তবে কিন্তু তা না, সেটাই জ্ঞান। একটা লিঙ্ক থাকে একটার সাথে আরেকটা। আমার বিখ্যাত একজন ব্যক্তি তার বাচ্চাকে খালি পায়ে হাঁটতে দিচ্ছে না যে ঠান্ডা লাগবে। আসলে এটা ভুল কথা। শরীরে একটা ইমিউন সিস্টেম তৈরি হবে। সে আর্টিফিশিয়াল কোনো কিছু করবে না, সে যেটা করছে সেটাই, যেটা ভালো লাগছে করছে, দৌড়াচ্ছে, হাঁটছে। সে যদি স্যান্ডেল পরে পড়লো, সে খালি পায়ে হলে মানে সে কমফোর্টেবল ফিল করছে কি করে। এখন বৃষ্টিতে বাচ্চা মাঝে মাঝে ভিজলে তার ইমিউন সিস্টেম তৈরি হবে। কারণ হলো যে বাড়িতে যদি একটু জ্বর সর্দি হয় আপনার সহজেই আপনি অসুবিধা হবে না, কিন্তু ওই বাচ্চাটা যখন নানি বাড়ি গেল, দাদি বাড়ি কোথাও গেল, দূরে কোথাও গেল, আপনারা ভিজিট করতে কক্সবাজার গেছেন, কুয়াকাটায় গেছেন, তখন আপনি হুট করে বেকায়দায় বৃষ্টিতে ভিজে গেল, তখন কিন্তু বাচ্চা অসুস্থ হলে আপনি সব বরবাদ হয়ে গেল। তার মানে সবকিছু রেডি থাকতে হবে, ইমিউন সিস্টেমটা রেডি থাকতে হবে। এই রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, তুমি লেবু খেতে পারবে না, বাচ্চা এতই লেবু খেতে চাচ্ছে সে দিলেন, সর্দি লেগেছে। আরে সর্দি লেগেছে কারণ সে লেবু খায় না বলে, তার ভিটামিন সির অভাব বলে। কিন্তু এত বড় শিক্ষিত তার মা, সে বলছে লেবু খেও না, গ্যাস হবে। ভুল কথা। গ্যাস কারো কারো ক্ষেত্রে বিশেষ সময়ে বিশেষ কারণে হয়। এটা বয়স্কদের যাদের এই সিমটম আছে কিছু কিছু ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমি দেড় থেকে দুইশো গ্রাম প্রতিদিন বাদাম খাই, দুইটা তিনটা চারটা আমি যে হাঁস চড়ে বেড়ানো সেই হাঁসের ডিম খাই। কিন্তু আরেকজনের সমস্যা মনে করতে পারে, আসলে সমস্যা নিতে সাইকোলজিক্যালও ব্যাপার। তবে একটু আস্তে আস্তে যদি বিষয়টাকে আনা যায় তাহলে অনেক সহজ হতে পারে। মাঝে মাঝে এই যে পাখি ওড়ে, এই দৃশ্যগুলো খুব চমৎকার। অনেক গাছের মাথায় পাখি আছে। আমি একটা ভিডিও দিয়েওছি যে ড্রোন আমার না, আমার বন্ধু ঢাকা থেকে আসছিল, সে উড়িয়ে সেই পাখির ওপর দিয়ে মানে ভিডিওটা করে ড্রোন ক্যামেরা দিয়ে। আস্তে আস্তে প্রকৃতি এত বেশি কাছে চলে আসছে, আমি ঘরে বসেই আমি প্রকৃতি দেখছি, কিন্তু সেটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে, প্রকৃত ওয়ার্ল্ডে না। আমি যখন সরাসরি বাতাসটা নিচ্ছি, সূর্যের সংস্পর্শে আসছি, যখন এই পরিবেশটা আমি নিজের চোখে দেখছি, তখন যে বিষয়টা হচ্ছে আমার শরীর মন সবকিছুকে ইনফ্লুয়েন্স করছে পজিটিভ। কিন্তু যখন আমি ভিডিওতে দেখছি তখন হয়তো অনেক কিছু আমরা শিখছি, চোখের ক্ষতি হচ্ছে, অনেক ধরনের ব্যাপার হচ্ছে, পরিবেশ, লাইট, নানান ধরনের ব্যাপার হচ্ছে। তাহলে প্রকৃতি আমরা সরাসরি আমাদের যাওয়া উচিত, মাঠে ঘাটে এটা সেটা ব্যায়াম হবে অটোমেটিক। আপনি যখন ভিডিও দেখতে ভিডিও দেখছেন তখন আপনি হেঁটে হেঁটে ভিডিও দেখতে পারেন। বিশেষ করে এই যে এখন যেহেতু শীতকালের দিকে চলে আসছে, এখন আপনি যে কোনো সময়, কোনো পার্টিকুলার টাইমের দরকার নেই, যে কোনো সময় আপনি হাঁটতে পারেন। আমি বাড়ির সামনে প্রচুর লাইট আছে, রাস্তা আছে, তিন চারটা কুকুর থাকে আশেপাশে, মানে আমি একটু খেতে দিলে যায় ওরা আসে, তো ওরা থাকে। এটা সুন্দর ফোনে কথা বলতে বলতে আপনি হাঁটতে পারেন, ভিডিও কলে কথা বলতে বলতে হাঁটতে পারেন, আপনি ভিডিও দেখতে দেখতে হাঁটতে পারেন, অডিও শুনতে শুনতে হাঁটতে পারেন, দৌড়াতে পারেন। যদি অনেক হাঁটার সুযোগ থাকে, যেখানে সময় নষ্ট করবেন না, আপনার কাজ করছেন, কাজের মধ্যে দিয়ে হাঁটছেন। আপনি যখন কথা বলছেন তখন তো কাজ করছেন না, কথা বলার সময় আপনি হাঁটতে পারেন। আপনি যখন ভিডিও দেখছেন তখন তো কাজ করছেন না, তখন ভিডিও দেখতে দেখতে আপনি করতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, এটা রিস্ক হয়। আর বাড়ির সামনে রাস্তাটা এমনিতেই মানে কম চলে, কারণ বেশি বেশি রাতে আমি সাধারণত হাঁটি, তো অনেক সময় বিপদ হতে পারে। এখন সব জায়গায় তো বিপদের আলামত আছে, এটা তো বলা খুব কঠিন। তবে যতটুকু সতর্কভাবে ছাদের যদি কার্নিশ থাকে সেই ছাদে আপনি হাঁটতে পারেন, বারান্দা যদি বড় হয় হতে পারে, ঘর যদি বড় হয় একটু সাবধানে চেষ্টা করে এটা করতে পারেন। আর খাওয়া দাওয়া তো খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুধু ভাত রুটি খেয়ে পেট ভরাই সেটা না, শাকসবজি ফলমূল অনেক কিছু। যাদের লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ফল খাওয়া যাবে না। আমরা যখন কাঁচা থাকে সমস্যা নাই, পেঁপে কাঁচা থাকে তখন সমস্যা নাই। সেটা আপনি ওই যে যে কাঁঠালটা যখন তরকারি করে খান তখন লাউটা তর এরকম ব্যাপার আছে। তাই কলাটাও আপনি ওই কাঁচা আপনি ভর্তা করে এটা ওটা করে খেতে পারেন। হ্যাঁ, একেবারে যে খাওয়া যাবে না তা না, তবে যত চিনি কম খাওয়া যায়, বিশ গ্রামের নিচে যদি থাকে, পঞ্চাশ গ্রামের নিচে থাকে বেশি ভালো। আবার যদি পঞ্চাশের বেশি দুইশো গ্রাম হয়, আপনি যদি হাঁটা চলা বেশি করেন তাহলে হতে পারে। আবার চব্বিশ ঘন্টা আপনি পাঁচশো গ্রাম যদি সুগারি কোনো ফ্রুটস এটা সেটা খান, সেক্ষেত্রে আপনি যদি অ্যাথলিটের মতো দৌড়ান, আধা ঘন্টা এক ঘন্টা দৌড়ান, তাহলে আবার হতে পারে ঘুমটা সুন্দর হলো, টেনশনটা নিয়ন্ত্রণের মধ্যে থাকলো।
আবার ইন্টারমিটেন্ট ফাস্টিংটা আপনাকে হেল্প করতে পারে। আপনি না খেয়ে, যেমন আমি এখন বাজে আড়াইটা মতো, আমি না খেয়ে আছি। কেন? আমি রাতে যখন খেয়েছি তারপরে আমি একটু ধরে নিই যে পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা পরে আমি খাবো, কারণ ক্ষুধা না লাগলে এমন একটা জরুরি না। এই যেটা অ্যানিমেলদের ক্ষেত্রে দেখেন যে সাধারণত সন্ধ্যার সময় মুরগি ঢুকে যায় তার কুঠিতে, তারপরে কুঠি থেকে ফজরের পরে তাকে বের করা হয়। দেখা গেল যে বারো ঘন্টা থেকে পনেরো ষোলো ঘন্টা মুরগি বন্দি থাকে, খেতে পায় না। তাহলে যদি শীতের দিনে মুরগি ঢুকে গেল বিকাল পাঁচটায়, কারণ সন্ধ্যা নামে পাঁচটায়, আর ভোর যে যখন হলো তখন হয়তো ছয়টার সময় ছেড়ে দিল। তাহলে দেখেন কত ঘন্টা, পাঁচ আর ওদিকে চলে গেল পাঁচ, মানে তেরো ঘন্টা হয়ে গেল। এরকম ভাবে যত লম্বা সময় এটা না খেলে, এটার কিছু সমস্যা অনেকেই আপত্তি করে যে মেটাবলিক সিস্টেমটা স্লো হয়ে যায়। হয়তো আপনি ব্যায়াম করলে এটা সেটার মধ্যে দিয়ে করলে, অন্যান্য খাবার দাবার মানে ঘুম টুম যদি পারফেক্টলি করেন, সেক্ষেত্রে শরীরের জঙ্গলগুলো খেতে থাকবে, আবর্জনাগুলো খেতে থাকবে। আর যদি আপনার শরীরটা সুন্দর না হয়, ব্যায়াম না করা থাকে, ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে খাবার পেলো না, শরীর হয়তো নিজের মেটাবলিজমকে স্লো করলো, অথবা শরীর ওই জঙ্গল না খেতে পেরে মাংস খেয়ে ফেললো। এই যখন মাংস খাবো তখন কিন্তু অনেক ক্ষতি হবে, মাংস যেন না খেতে পারে। তার মানে হলো যে শরীরের ভেতরে মাংসটা আমাদের খুবই জরুরি। মাংস দিয়ে আমাদের মেটাবলিক সিস্টেম কাজ করে, মাংস দিয়ে আমরা কিন্তু শরীরের যে চিনি এটা মেটাবোলাইজ করে, ডায়াবেটিসটা হয় না বা কম হয়। মানে এগুলোর একটা ইমপ্লিকেশন আছে, একটা ইনভিজিবল একটা জিনিস আছে যেটা আপনি দার্শনিক না হলে বুঝবেন না। আপনি হয়তো আমার কথা শুনেন, কাজে লাগতে পারে। ফিস্টুলার মতো ভয়াবহ অসুখ, আমি তখন তো ডাক্তার হইনি বা প্র্যাকটিস করছি, চেষ্টা করছি, এই শিখতে শিখতে দেখা গেল অনেকদিন সময় লেগে গেল। তারপরে যখন আমি ওই শিক্ষাটা অ্যাপ্লাই করলাম, তখন ছয় মাসের মধ্যে আমার যে চার বছরের পুরাতন ফিস্টুলা ভালো হয়ে গেল। গুটি গুটি হয়ে অনেক বিশ্রী ব্যাপার ছিল, ভীষণ কষ্ট পেয়েছে। তো সেটা কেন হলো, তার যে পদ্ধতি সেটা আমি অনেক ভিডিওতে বলেছি, আপনি চাইলেও আমি বলতে পারি। কিন্তু সেটা ডাক্তাররা মনে করে যে ফিস্টুলা হলে সারবে না, তাকে অপারেশন করে সারাতে হবে। এটা ভুল। এক ডাক্তারকে বললাম, পৃথিবীতে আমিই কি একমাত্র যার এই চূড়ান্ত চার বছরের পুরাতন ফিস্টুলা ওষুধ না খেয়ে তারপরে সার্জারি না করে, অপারেশন না করে ভালো হয়ে গেছে। তখন সে উস্টায় উঠলো, আপনি কি বলেন, এটা হতেই পারে না, এমনি অবদমিত আছে, আবার এটা হবে। আমার মনে হয় না। আমার বেশ পাঁচ ছয় বছর হয়ে গেল কোনো আলামত, কোনো সমস্যা দেখিনি। কারণ হলো যে ঘায়ের ভেতরে জীবাণু থাকে, সেটা ঘায়ের মাঝখানে থাকে, ওষুধ দিলে অত দূর পর্যন্ত যায় না। তখন দেখা যায় যে ভালো সেল, ভালো ব্যাকটেরিয়া মারা যায়, আর যে ব্যাকটেরিয়া বা বিষাক্ত অ্যান্টিজেন, প্যাথোজেন যে পায়খানার রাস্তায় যে ফিস্টুলা বা পুঁজ হয়েছে তার গভীরে থাকে, সেটা মরে না। কিন্তু ওইটা যদি একটা পদ্ধতি অনুযায়ী চলা যায়, খাওয়া, ঘুম, খাবার এবং ব্যায়াম, এই চারটা জিনিস যদি একটা সুন্দর সিস্টেমে আনা যায়, সেটা একটা নিয়ম আছে, সেটা করলে আপনার সেরে যাবে। তাহলে ডায়াবেটিস আমার আচমকা পঁয়ত্রিশ ধরা পড়লো, সেটা আমি আড়াই মাসে দেখা গেল পাঁচের ঊর্ধ্বে যে যায় না। এখন আবার আস্তে আস্তে একটু ইয়ে হচ্ছে, এলোমেলো। আম্মা মারা যাওয়ার পরে খাওয়া দাওয়া একটু প্রবলেম, রান্না করলে আম্মা খেত, তখন এটা শেয়ারিং হতো। এখন তো খাওয়ার লোক নাই, ফলে পুঁই শাক ডাল দিয়ে খাবো, আমি ডাটা খাই না, আম্মা প্রতিদিন পঁচিশটা করে খেত, সে ডাটা আমি ফেলে দিয়ে রান্না করলাম, করে যে ডাল পুঁই শাক দিয়ে রান্না করলাম, ওই এক বেলা খাওয়ার পরে এখানে গেলাম ওখানে গেলাম। এখন যেহেতু বাড়িতে আমার থাকা লাগে না, আগে যেমন বাড়ির বাইরে যাওয়া যেত না, ফলে এরকম মানে নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। অনেক কিছু আছে যেটা আপনার শেখার দরকার আছে, এত আপনাকে জ্ঞানী হতে হবে না। আমি বা আরো কিছু মানুষ আছে যারা কিছু ইনস্ট্রাকশন দিলে আপনি সেটা ফলো করলে কাজে লাগতে পারে। কিন্তু যে ডাক্তার দর্শন জানে না, দার্শনিক না, তার দিয়ে কিন্তু কাজ হবে না। ঘুমের ওষুধ খেয়ে তোর ঘুম সারবে না, এটা সব সময় প্রযোজ্য। ঘুমের ওষুধ দিয়ে কিন্তু ঘুম সারানো যায় না, এটা একেবারেই ভুল ধারণা। কিন্তু আমি আপনার সাথে যদি কথা বলি, কিছু কাজ করি, তাহলে আপনার ঘুমের সমস্যা হবে না। এখন বলতে পারেন যে আমি কি খুব ভালো ঘুমাই? হ্যাঁ, বয়সের সাথে সাথে ঘুমের সমস্যা হয়। আমি এক ধরনের কাজ করি, সেটা তো আমি ইন্টারনেটে কাজ করি, অনেক ধরনের ব্যাপার থাকে, সেটার সাথে আমার ঘুমটা কনফ্লিক্টিং হবে, বয়সটা কনফ্লিক্টিং হবে। কিন্তু আপনি তো সুন্দরভাবে ওই পড়াশোনা ওইটা এগুলো করেন না, তখন আপনার ক্ষেত্রে এটা হবে না, এটাই স্বাভাবিক। সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন মাত্রা, বিভিন্ন।